আসসালামু আলাইকুম everyone, welcome back to new another video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, নতুন একটা জব সার্কুলার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, অযথা কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এটা হলো কর অঞ্চল নাইনটিন ঢাকা নিয়োগ Tax Zone nineteen Dhaka Job Circular দুই হাজার চব্বিশ। এটার আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যেন কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি মানে এটা স্যালারি কত, যোগ্যতা কি কি যোগ্যতা চাইছে, সব কিছু ডিটেলস মানে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই না টেনে। এটা হলো কর কমিশনারের কার্যালয়, এর কর অঞ্চল উনিশ ঢাকা এর অধীনে ছয়টি পদে মোট একশো চার জনকে নিয়োগ দেবে। পদগুলিতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। এখানে পদের নাম হলো কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটরের পদের সংখ্যা হলো একটি। যোগ্যতা হলো বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা হলো কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ। আর এই এইটার এই পদসংখ্যার এই কম্পিউটার অপারেটরের স্যালারি হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর পদের নাম হলো প্রধান সহকারী, এটা হলো আরেকটা। পদসংখ্যা হলো এখানে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক বা সমমানের ডিগ্রি। আর বেতন স্কেল হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম হলো উচ্চমান সহকারী, এটা হলো আরেকটা, এটার পদসংখ্যা হলো বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে ব্যবহারে দক্ষতা। বেতন স্কেল হলো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম এটা হলো আরেকটি পদ, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, মানে পদসংখ্যা এটা তো বিশটি। আর শিক্ষাগত যোগ্যতা চাইছে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হলো ষাট লিপিতে প্রতিটি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ। আর বেতন স্কেল হলো এটাতে হলো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আরেকটি হলো পদের নাম হলো অফিস সহকারী নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা মুদ্রাক্ষরিক। পদসংখ্যা হলো এতে হলো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি পাস। আর অন্যান্য যোগ্যতা হলো কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে বিশ ও বিশ শব্দ। বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
আরেকটা হলো পদের নাম হলো অফিস সহায়ক, পদসংখ্যা হলো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি পাস চাইছে। বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া হলো আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আপনারা ওখান থেকে চাইলে এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। যারা যারা ইচ্ছুক তারা আবেদন করতে পারবেন। আবেদন শুরুর সময় হলো ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। ছাব্বিশ মানে সরি সরি ষোলোই মে থেকে, ষোলোই মে দুই হাজার চব্বিশ। আর আবেদনের শেষ তারিখ হলো তিরিশে মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আর যদি বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন, এটা হলো তাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল উনিশ, ঢাকা। এটা হলো তাদের বিজ্ঞপ্তির, এখানে একটা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে তারা। এক নম্বর হলো কম্পিউটার অপারেটর, গ্রেড হলো তেরো, তাহলে প্রধান সহকারী গ্রেড গ্রেড তেরো, এখানে নিচে স্যালারি দেওয়া আছে। আর একটা হলো উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা তাদের হলো মানে প্রাথমিক স্কেল বা স্যালারি। আর একটা হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হলো এই যে তাদের, এটাও চেষ্টা করব আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে ক্লিক করে, যেমন এই যে এই আবেদন প্রক্রিয়া এখানে ক্লিক করে আপনারা এই যে অ্যাপ্লিকেশন স্টার্ট হলো, এখানে দিয়ে দিয়েছে বারো পাঁচ মনে হয় অলরেডি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, আর অ্যাপ্লিকেশন ডেট হলো ছাব্বিশ। আপনারা চাইলে এখান থেকে আপনারা যারা যারা আবেদন করার ইচ্ছুক তারা আবেদন করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিশেষ করে আমরা নিত্য প্রয়োজনীয় এবং নিত্য নতুন জব সার্কুলার যা কিছু আছে সকল এভরিথিং আপডেট আমাদের চ্যানেল দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।